আবার আপনাদের সামনে চলে এলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। কম বাজেটের মধ্যে এই চার্জারগুলো পাবেন, কম বাজেটের মধ্যে এই চার্জারগুলো এসেছে, কম বাজেটের মধ্যে পাবেন। কোয়ালিটি ভালো, সুপার সুপার কোয়ালিটি আছে, একদম সস্তা বাজেটের মধ্যে পাবেন। কোম্পানি আছে IMK company আছে, দেখুন IMK company আছে। ফাস্ট চার্জিং আছে, দেখুন ফাস্ট চার্জিং আছে। রয়েছে ট্যাপসি 33 ওয়াট, 33 ওয়াট চার্জার, 33 ওয়াটের চার্জার রয়েছে। ফ্যাসিলিটি রয়েছে এখানে, সুপার ভুক আছে চার্জারটা, সুপার ড্রাইট আছে, কোয়ালিটি ভালো দিয়েছে, ফাস্ট চার্জিং আছে। আপনারা এই কোয়ালিটিটা দেখুন, কত সুন্দর চার্জারের কোয়ালিটিটা, সুপার কোয়ালিটি। দেখুন বার করে দেখাচ্ছি আপনাকে, কম বাজেটের মধ্যে পাবে আপনারা, এটা নিয়ে যেয়ে বাড়িতে রাখতে পারেন। সবাইকার ফোন আজকাল প্রয়োজন জিনিস, তো চাই দিতে হবে, তো এটা নিয়ে যেয়ে আপনি বাড়িতে রাখতে পারেন কম খরচে এই চার্জারটা। কেননা এখন ট্যাপসি চার্জারটা প্রচণ্ড আসতেছে, এই জন্যে কম খরচে আপনাদের জন্য এই চার্জারটা নিয়ে এলাম, একদম কম খরচে। এই দেখুন মডার্ন ইন্ডিয়া, মডার্ন অ্যান্ড ইন্ডিয়া লেখা আছে, দেখুন ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, ফাস্ট চার্জিং আছে, চার্জারের কোয়ালিটি পুরো অরিজিনাল কোয়ালিটির মতন দিয়ে রেখে দিচ্ছে। প্লাস 33 ওয়াটের আছে, আপনাকে সিল করা আছে, প্যাকিং করা আছে, আপনাকে খুলে দেখাচ্ছি। কম খরচের মধ্যে এই চার্জারটা পেয়ে যাবেন, একদম একদম কম বাজেটের মধ্যে। আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি, দেখুন একদম সুপার কোয়ালিটির আছে চার্জারটা, বার করে দেখাচ্ছি। দেখুন চার্জারটার কোয়ালিটি দেখুন, কত সুন্দর কোয়ালিটি আছে চার্জারটার, জানদার কোয়ালিটি আছে। দেখুন কোয়ালিটি দেখুন, একদম অরিজিনাল কোয়ালিটির মতন কোয়ালিটি আছে। এটা কম বাজেটের মধ্যে পাবে এগুলো, তো গ্যারেন্টির মধ্যেই আছে, 6 মাস করে গ্যারেন্টির মধ্যে এই কেবিল, এই চার্জারগুলো পেয়ে যাবেন 6 মাসের গ্যারেন্টির মধ্যে। চার্জারটা দেখুন IMK কোম্পানির চার্জার আছে, দেখুন IMK কোম্পানির চার্জার আছে এটা। আপনারা যে ফ্যাসিলিটি নিতে চান নিয়ে যান কম খরচের মধ্যে। যদি প্রয়োজন হয় আমার নাম্বার থাকবে, তো নাম্বারে যোগাযোগ করে নেবেন, যে নাম্বারটা থিমে দেওয়া থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করেন, এইটা নিয়ে যাবেন কম খরচের মধ্যে একদম।